বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমু সারফের আজকের ক্লাসে আমরা বাবে কারুমা ইয়াকরুমু থেকে ইসমে ফাইল বানানোর নিয়ম শিখব। বাবে কারুমা ইয়াকরুমু থেকে ইসমে ফাইল বানাতে হয় মাসদার থেকে অথবা মুজারে মারুফ থেকে। মাসদার থেকে আমরা কিভাবে বানাবো? প্রথমে আমরা মাসদারটা লিখি। আল কারামাত, এখানে মূল অক্ষর হলো কাফ র মিম। আমাদের প্রথম কাজ হলো প্রথম বর্ণে জবর দেব, মানে কাফ লিখলাম, জবর দিলাম। দ্বিতীয় বর্ণ লিখলাম এবং তার নিচে জের দিতে হবে, হলো কারি, এবং একটি সাকিনযুক্ত ইয়া বৃদ্ধি করতে হবে, হয়ে গেল কারি। এবং শেষ বর্ণ লাম কালেমা তানবিন দিতে হবে, হয়ে গেল কারিমুন। তানবিনটা দুই জবর হতে পারে, দুই জের হতে পারে, দুই পেশ হতে পারে। আর যদি আলিফ লাম যুক্ত হয় অথবা মুজাফ হয় তাহলে তানবিন হবে না, হয়ে গেল কারিমুন। আর যদি আমরা মুজারে মারুফ থেকে বানাই, সেটার নিয়ম হলো প্রথমে আমরা মুজারে মারুফটা লিখলাম এক রুমু, আলামত মুজারেকে বিলুপ্ত করতে হবে। এরপরে প্রথম বর্ণ ফা কালেমা জবর দিতে হবে কা, আইন কালেমা জের দিতে হবে কারি, এবং আইন ও লামের মাঝে একটি ইয়া সাকিন বৃদ্ধি করতে হবে কারি, ও লাম কালেমা তানবিন দিতে হবে কারিমুন। বাস ইসমে ফাইল বাবে কারুমা ইয়াকরুমু থেকে কারিমুন, কারিমানে, কারিমাইনে, কারিমুনা, কারিমিনা, কারিমাতুন, কারিমাতানে, কারিমাতাইনে, কারিমাতুন। কারিমুন ওয়াহিদ মুজাক্কার, কারিমানে তাসনিয়া মুজাক্কার রফ অবস্থা ব্যবহার হয়, কারিমাইনে তাসনিয়া মুজাক্কার নসব ও জর অবস্থা ব্যবহার হয়, কারিমুনা জমউ মুজাক্কার সালেম রফ অবস্থায় ব্যবহার হয়, কারিমিনা জামউ মুজাক্কার সালেম নসব ও জর অবস্থায় ব্যবহার হয়, কারিমাতুন ওয়াহিদ মুআন্নাস, কারিমাতানে তাসনিয়া মুআন্নাস রফ অবস্থায় ব্যবহার হয়, কারিমাতাইনে তাসনিয়া মুআন্নাস নসব ও জর অবস্থায় ব্যবহার হয়, কারিমাতুন জামু মুআন্নাস সালেম। অর্থ হবে কি? সম্মানিত একজন পুরুষ, সম্মানিত দুইজন পুরুষ, সম্মানিত দুইজন পুরুষ, সম্মানিত সকল পুরুষ, সম্মানিত সকল পুরুষ, সম্মানিতা একজন মহিলা, সম্মানিতা দুইজন মহিলা, সম্মানিতা দুইজন মহিলা, সম্মানিত সকল মহিলা। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।